হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ কোনো ডেইলি ব্লগ নয়, আজ একটা ইম্পর্ট্যান্ট কথা বলার জন্য এসেছি। আর সেটা হচ্ছে আমাদের কলকাতার বুকে এত বড় হসপিটাল, সেখানে আলপনাদির মতো একটা মানুষ মারা গেল ব্লাডের জন্য, সেটা ভেবে খুব অবাক লাগছে। আর ওনার ব্লাডটা এমনই যে ও নেগেটিভ ব্লাড, যেটা সহজেই মানুষের পাওয়াই যায় না, যার জন্য ব্লাড জোগাড় করতে পারেনি বলে উনি মারা গেছেন। সেটা উনার হাজব্যান্ড নিজের মুখে বলেছেন আজকে লাইভে। সেই ফুটেজটা তোমাদের সঙ্গে একটুখানি তুলে ধরবো। দেখো ভাই, ও নেগেটিভ যদি না হয় ও পজিটিভ হতো, কারণ আমার ও পজিটিভ। আমি কদিন আগেও কলেজে রক্ত দিয়েছি, আর যদি ও পজিটিভ হতো আমি আমি এগিয়ে যেতাম, লিটারালি বলছি আমি এগিয়ে যেতাম রক্ত দেওয়ার জন্য। কিন্তু ও নেগেটিভ রক্ত কারণ নেই, একদম বিরল প্রকৃতির রক্ত, যার জন্য উনি রক্ত শূন্য হয়ে মারা গেছেন। ওনার অ্যাকচুয়ালি থ্যালাসেমিয়া ছিল, আরও মানে পিত্তথলিতে বড় টিউমার হয়েছিল, অনেকগুলো টিউমার হয়েছিল, জন্ডিস আটকে গেছিলো, বিভিন্ন সমস্যা আটকে পড়েছিল, যার জন্য উনি অবশেষে প্রাণ হারালো। ভগবান অতিরিক্ত সুখ যখন দেয় না, তখন আর নেওয়ার চেষ্টা করে খুব তাড়াতাড়ি, এইটাই তার সঙ্গে ঘটেছে। তো সম্পূর্ণ ফুটেজটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওনার হাজব্যান্ড কী কী বললো, কলকাতার মতো এত বড় জায়গায় ওনাদের এত ফ্যান ফলোয়ার্স, তাদের মধ্যে কেউ কি ও নেগেটিভ রক্ত নেই, কেউ দিতে পারেনি, সেটা তোমাদেরকে একটুখানি তুলে ধরবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
তো নেগেটিভ ব্লাডটা হসপিটাল দিয়ে দিলাম। দিয়ে পরপর তিন দিনে তিনটে ব্লাড আমাদের আমরা একটা নার্সিংহোমে দিয়ে দিলাম। দিয়ে ওর হিমোগ্লোবিন প্রায় সাড়ে আটের মতো হয়ে গেল, সাড়ে আট নয় এরকম। তারপর ও তো একদম মানে একদমই সুস্থ, মানে শরীরে লাল, এই যে ঠোঁট মুখ এগুলো সব লাল হয়ে গেল। আমরা তো একদম খুশি হয়ে গেলাম। ঠিক আছে, ডাক্তারও বললো যে এখন আর চিন্তা করতে হবে না, এখন আমি ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো ঠিকঠাক খাওয়াও, তাহলে মোটামুটি ওর রক্তটা আরও হয়ে যাবে, মোটামুটি দশ এগারো চলে যাবে। তো আমরা টিকিট কেটেছিলাম কলকাতায় যাওয়ার। তো যে ডাক্তারটা দেখাবো ভালো, তো সেই ডাক্তারটা বললো যে আমি দুই দিন পরে আসছি, তো তোমরা আসবে? আমরা তাহলে আলপনা বলছে আমি যাব না। আমি বলছি চলো তাহলে ওখানে গিয়ে অন্য কোনো ডাক্তার, তো ও যাবেই না। তো ওখানে থেকে গেলাম দুই তিন দিন, থেকে তো জ্বর ছিল, তো আমরা টিকিট সেদিনই কেটে নিয়েছিলাম, তো ওই জ্বর অবস্থায় ওকে নিয়ে চলে গেছি। তো কলকাতায় নিয়ে গিয়ে প্রথমে কলকাতার আগেই নদিয়াতে একটা হসপিটালে ভর্তি করেছিলাম, নামটা আমার মনে নাই, জওহরলাল নেহেরু কিছু একটা হবে, জে এন বি কি এস এরকম, জে এন এস নাকি এরকমই হবে। তো হ্যাঁ, ওখানে ভর্তি করে তো ওখানে ওদের কাছে ব্লাড নেই, ওখান থেকে সোজা নিয়ে চলে যায় অ্যাপোলোতে। এবার কলকাতায় যে সব থেকে বড় হসপিটাল অ্যাপোলো, সেটাও আমরা জানতাম না।
তারপর ওখানে সব থেকে বড় হসপিটালে নিয়ে গেলাম। তারপর তো নিয়ে যাওয়ার পর তো যা অবস্থা হলো এই তো। আর আমার মানে কি বলবো, ওর সঙ্গে আমি যবে থেকে কানেক্টেড হয়েছি সেদিন থেকে লাইফটা আমার মানে হাসি খুশিতে জীবনে খুব আনন্দে ছিলাম। মানে শোনা যায় না যে অনেক আইএএস, অনেক আইপিএস যারা অনেক বড় বড় চাকরি করেও অনেক বড় বড়, আমাদের একটা আমাদের থানার একটা মানে কি বলবো দারোগা ছিল, কি টেনশনে সুইসাইড করেছিল গত এক দুই বছর আগে। তো মানুষ বড় বড় চাকরি করে বড় বড় নাম দাম করে, টাকা জীবনে সব থেকে বড় জিনিস ছিল না আমাদের কাছে, তো তারাও সুইসাইড করেছে জীবনে। কিন্তু আমি একটা সামান্য সিভিকের চাকরি করতাম, তখন আমি আঠাশশো টাকা বেতন পেতাম, ওই টাকা দিয়ে আমরা সংসারে চলেছি। তো আমরা এত হ্যাপি ছিলাম জীবনে যে জীবনে কোনোদিন মানে এত বড় যে একটা কষ্ট পাবো সেটা মানে কোনোদিন কল্পনাও করিনি আমি। মানে কি বলবো, কলকাতার বুকে শুধু একটা দাদা আমাকে হেল্প করেছিল, ওই দাদাটার বাড়ি ব্যারাকপুরে ছিল, আমার সঙ্গে মোটামুটি ভালোই ছিল, আমার কলকাতাতে হেল্প করেছে। কিন্তু ওখানে যে আমি একা নিঃসঙ্গতা ফিল করছিলাম সেটা কাউকে বোঝাতে পারবো না। আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমার ও নেগেটিভ ব্লাড লাগবে, আমাকে ব্লাড দেওয়ার কেউ সঙ্গী ছিল না ওখানে। আমার মানে কত যে হাহাকার হচ্ছিল ওখানে যে সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। আর আমার শাশুড়ি মাকে আমি হসপিটালে ফেলে রেখেছি, আমি একা ছুটছি, আমাকে কেউ ফোন করেনি, দুই একজন খালি ফোন করেছে, হ্যাঁ আমরা চেষ্টা করছি, কিন্তু আপনাকে ব্লাড দিব, এই কথাটা আমাকে কেউ বলেনি কলকাতার বুকে। কারণ কারণ হসপিটালে ও নেগেটিভ না হয় যদি O positive, A positive, B positive, A B positive এগুলো যদি হতো তাহলেও মানে এতটা কষ্ট হতো না।
দেওয়ার সময় কেউ দেয়নি, আর এখন বকার সময় সবাই বকে। কত
কিন্তু এমন একটা ব্লাড গ্রুপ ওর, ও নেগেটিভ, মানে ভগবান আমাদের কত বড় পরীক্ষা নিল। তো ওখানে গিয়ে আমার শাশুড়ি মা তো না খেয়ে আছে, আর আমি তো আজকে দিয়ে দশ দিন হলো কিছুই খাইনি, ভাত খেয়েছি শুধু আজকে প্রথম। আমাদের নিয়ম আছে তো, কেউ চলে গেলে খাওয়া যাবে না, ফল টল একটু খেয়ে থাকতে হবে দুইবার অল্প করে।
এনে বলে একাদশী বললো কালকে খাওয়া হয়নি।
আর আমি ভেবেছিলাম যে আজকে হয়তো একটু ভাত খাবো, তো কালকে একটু মানে আমি প্রথম মানে এই কয়দিনের মধ্যে একটু সুস্থতা ফিল হালকা করছিলাম, মানে এই কারণে মানে আমার শরীরে মানে বুকে ব্যথা করছে। আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তোমার তুমি এত ভেঙে পড়লে হবে, তোমাকে নিয়ে আমাকে বাঁচতে হবে, তুমি ছাড়া আর আমার কে আছে।
হার্টের সমস্যা হয়ে যাবে তাই।
তো বেচারি, আমি তো স্বামী হই, ওর সঙ্গে আমার বারো বছরের সম্পর্ক, তাতে মনে হচ্ছে যে বারো যুগের সম্পর্ক। আর যে বেচারি মা হয় তার অবস্থাটা কি হয়েছে। তো।